মিয়ানমারে সংঘাতের কারণে কক্সবাজারের টেকনাফ-সেন্টমার্টিন রুটে নৌ চলাচল বন্ধ ঘোষণা করেছে স্থানীয় প্রশাসন। সকালে টেকনাফ উপজেলা প্রশাসন নৌযান চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানান, বাংলাদেশ সীমান্ত সংলগ্ন মিয়ানমারের দুইশো সত্তর কিলোমিটার এলাকা দখলে নিয়েছে আরাকান আর্মি। সম্প্রতি সময়ে আরাকান আর্মি সমুদ্রে মাছ ধরতে না দেওয়ার ঘটনায় উদ্বেগ বেড়েছিল সীমান্ত এলাকার জেলেদের মাঝে। এ অবস্থায় স্থানীয় জেলেদের নাফ নদীতে মাছ ধরতে নিরুৎসাহিত করা হচ্ছে। পাশাপাশি বাংলাদেশ সীমান্তে বিজিবি ও কোস্ট গার্ডের টহল জোরদার করা হয়েছে। এ বিষয়ে আরো জানাতে কক্সবাজার থেকে যুক্ত হয়েছেন সহকর্মী তৌফিকুল ইসলাম। তৌফিকুল, আরাকান আর্মি সমুদ্রে মাছ ধরায় সাম্প্রতিক নিষেধাজ্ঞা দিচ্ছে বা নিষেধ করছে, সেক্ষেত্রে স্থানীয় প্রশাসনও নিরুৎসাহিত করছে মাছ ধরতে নাফ নদীতে। সব মিলিয়ে আসলে পরিস্থিতি স্বাভাবিক হবে কিভাবে বা সমাধানের পথটা কি, কি অবস্থা সার্বিক?
হ্যাঁ, মূলত নাফ নদীতে মাছ ধরাটা হচ্ছে জেলেদের জন্য অনেকটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছিল। আমরা সম্প্রতি সময় দেখেছি মাছ নাফ নদীতে যখন জেলেরা এবং তাদেরকে ধরে নিয়ে যায়, এরপর পরই বিজিবির মধ্যস্থতায় তাদেরকে অনেক সময় ফেরত নিয়ে এসছে, সেরকমই আমরা দেখেছি। তবে আজকে পুরোপুরি একেবারেই মাছ নাফ নদীতে মাছ ধরার যেই নিরুৎসাহিত করা হচ্ছে, কারণ আপনি জানেন ওপারে মিয়ানমারের সংঘর্ষ হওয়ার কারণে সেখানে
দখল করে নিয়েছে। দখল করার কারণে মূলত যে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা বা অস্থিতিশীল কোনো পরিস্থিতি এটি এড়ানোর জন্য মূলত উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আজকে সকাল থেকে একটি যে বার্তায় আমাদেরকে জানানো হয়েছে যাতে বাংলাদেশি কোনো ট্রলার নাফ নদীতে মাছ ধরতে না যায়। পাশাপাশি আপনি জানেন সেখানে কাঠের নৌকায় করে অনেকে সেন্ট মার্টিন যায়, স্পিডবোটে করে সেন্ট মার্টিন যায়, সেই যাত্রাটাও কিন্তু অনেকটা আহ নিষেধ করা হয়েছে। তবে যে পর্যটকবাহী যে জাহাজ চলাচল কিন্তু সেটি কক্সবাজার থেকে স্বাভাবিক হয়েছে, আমি সেরকমই জেনেছি। এবং পাশাপাশি আপনাদেরকে একটা বিষয় বলে রাখি যে আজকে যে মিয়ানমারের ওপারে যে গন্ডগোল হচ্ছে সেটি কিন্তু আজকে একদিনের নয়, দীর্ঘদিন ধরে অর্থাৎ গত।
ওপারে যে গন্ডগোল হচ্ছে সেটি কিন্তু আজকে একদিনের নয়, দীর্ঘদিন ধরে অর্থাৎ গত কয়েক বছর ধরে সেরকম পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি। এবং সেই কারণে বিভিন্ন সময় নাফ নদীতে মাছ ধরতে যাচ্ছিল এবং অনেকেই অপহর অপহৃত হয়েছিল। এবং পাশাপাশি ওই পারে যে সংঘর্ষ সংঘর্ষ হওয়ার কারণে Myanmar থেকে ছোড়া গুলি বাংলাদেশে এসে পড়েছিল এবং পাশাপাশি যখন ওই দেশে বিকট শব্দে আওয়াজ হয় তখন বাংলাদেশের মধ্যে অনেকটা যে এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের মধ্যে অনেকটা ভয় আতঙ্ক বিরাজ করছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাকে জানিয়েছেন গত দুই দিন ধরে কোনো ধরনের গোলাগুলি আওয়াজ তারা শুনতে পায়নি এবং যখন মিয়ানমারের যে পরিস্থিতি যদি স্বাভাবিক হয় বা শান্ত হয় তখন যে পূর্বের জায়গায় ফিরে যাবে সেরকমই তিনি আমাকে জানিয়েছেন।
কক্সবাজার থেকে জানাচ্ছিলেন সহকর্মী তৌফিকুল ইসলাম।